শেষমেশ মার্কিন যুদ্ধজাহাজ পৌঁছে গেছে মধ্যপ্রাচ্যে। বলা হচ্ছে, এর ফলে মধ্যপ্রাচ্য এক নতুন যুগে প্রবেশ করেছে। এখন থেকে অঞ্চলটি আর আগের ভাষায় কথা বলবে না। যে কোনো সময় পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। মার্কিন সামরিক বাহিনী সোমবার জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী এবং এর সঙ্গে থাকা স্ট্রাইক গ্রুপটি মধ্যপ্রাচ্যে পৌঁছেছে, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দিয়েছে। ইরানে হামলা যেন এখন সময়ের ব্যাপার, তবে ইরানও কম যাচ্ছে না। দেশটি বলছে, তারা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ শুরু হলে তারা ছেড়ে কথা বলবে না খামেনির নির্দেশে। মধ্যপ্রাচ্যের আকাশে এখন বারুদের গন্ধ। মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন যখন এই অঞ্চলের জলসীমায় নোঙর করেছে, তখন থেকেই হিসাব নিকাশ বদলাতে শুরু করেছে। ওয়াশিংটনের এই পদক্ষেপ কেবল ইরানকে চাপে ফেলার কৌশল নয়, এটি একটি সরাসরি সামরিক বার্তা। পেন্টাগন স্পষ্ট করে জানিয়েছে, তারা তাদের মিত্রদের রক্ষা করতে এবং যে কোনো আগ্রাসন ঠেকাতে পুরোপুরি প্রস্তুত। কিন্তু প্রশ্ন হল, ইরান কি এই ভয়ে পিছু হটবে? তেহরানের শীর্ষ নেতাদের বক্তব্য ও বর্তমান প্রস্তুতি দেখে তেমনটা মনে হচ্ছে না। বরং ইরান এখন আক্রমণাত্মক প্রতিরক্ষা কৌশলে নেমেছে। তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে এবার তারা একা লড়বে না। বছরের পর বছর ধরে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরাক ও সিরিয়ার বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের নিয়ে ইরান যে প্রতিরোধের ঐক্য গড়ে তুলেছে, যুদ্ধ শুরু হলে তারা সবাই একসঙ্গে সক্রিয় হবে। অর্থাৎ যুদ্ধ যদি বাঁধে, তবে তা কেবল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য এক অগ্নিকুণ্ডে পরিণত হতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির গতিবিধি নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী, সম্ভাব্য মার্কিন হামলার ঝুঁকি এড়াতে তাকে অত্যন্ত সুরক্ষিত একটি আন্ডারগ্রাউন্ড বাংকারে সরিয়ে নেওয়া হয়েছে। এটি কেবল ব্যক্তিগত নিরাপত্তা নয়, বরং যুদ্ধের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। ইরান বুঝতে পারছে, এবারের সংঘাত আর আগের মতো ছোটখাটো ড্রোন হামলা বা গুপ্ত হত্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইরানে হামলা চালায়, তবে তার প্রতিক্রিয়া হবে ভয়াবহ। কূটনৈতিক ও আন্তর্জাতিক বিভিন্ন সূত্রের দাবি, ইরানের ওপর যে কোনো আগ্রাসন পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে চিরতরে ধ্বংস করে দিতে পারে। ইরান হুঁশিয়ারি দিয়েছে, তাদের ওপর হামলা মানেই হল বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি সরবরাহের গুরুত্বপূর্ণ পথগুলো বন্ধ হয়ে যাওয়া। পারস্য উপসাগর থেকে শুরু করে লোহিত সাগর পর্যন্ত এমন এক অস্থিতিশীলতা তৈরি হতে পারে, যা পশ্চিমা বিশ্বের পক্ষে সামাল দেওয়া কঠিন হবে।
মার্কিন প্রশাসনের ভেতরেও এই যুদ্ধ নিয়ে অস্বস্তি রয়েছে। কৌশলগত বিশ্লেষকদের মতে, ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের মূল্য অত্যন্ত বেশি। কেবল আকাশপথে হামলা চালিয়ে ইরানকে দমন করা সম্ভব নয়, কারণ তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তি এখন অনেক উন্নত। তাছাড়া ইরান মার্কিন ও ইসরায়েলি স্বার্থে আঘাত হানার জন্য হাজার হাজার নির্ভুল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে। তেহরান বারবার বলছে, তারা যুদ্ধ শুরু করবে না, তবে আক্রান্ত হলে শত্রুকে এমন জবাব দেবে যা ইতিহাসে লেখা থাকবে। এই মুহূর্তে এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে। একদিকে মার্কিন রণতরীর গর্জন, অন্যদিকে ইরানের প্রতিরোধের অঙ্গীকার, সব মিলিয়ে পুরো বিশ্ব এক চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতে এখন মেরুকরণ স্পষ্ট। ইরান এবার একা লড়বে না, এই বার্তার অর্থ অনেক গভীর। মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের মধ্যে পশ্চিমা বিরোধী যে ক্ষোভ তৈরি হয়েছে, তাকে পুঁজি করে ইরান একটি বৃহত্তর আঞ্চলিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। যদি যুদ্ধ শুরু হয়, তবে ভূমধ্যসাগর থেকে শুরু করে ভারত মহাসাগর পর্যন্ত পশ্চিমা জাহাজগুলো হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। এর ফলে তেলের দাম আকাশচুম্বী হবে এবং বিশ্ব অর্থনীতি এক গভীর মন্দার কবলে পড়বে। বিশেষজ্ঞ মহলে আলোচনা হচ্ছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই এই বিশাল ক্ষতির ঝুঁকি নিয়ে ইরানে হামলা চালাবে, নাকি এই রণতরী মোতায়েন কেবলই ইরানের ওপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে তাদের আলোচনার টেবিলে আনার কৌশল? কিন্তু ইরান এখন আর সেই নমনীয় অবস্থানে নেই। তারা মনে করছে, পিছু হটার চেয়ে প্রতিরোধ গড়ে তোলাই এখন টিকে থাকার একমাত্র উপায়। ইরানের সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, ওয়াশিংটন আসলে একটি মরণ ফাঁদে পা দিচ্ছে। তেহরানের পক্ষ থেকে সাফ জানানো হয়েছে, তাদের আকাশসীমা বা জলসীমায় কোনো ধরনের অনুপ্রবেশ ঘটলে তার জবাব হবে তাৎক্ষণিক এবং বিধ্বংসী। বিশেষ করে হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ ইরানের হাতে থাকায় তারা যে কোনো সময় বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা অচল করে দিতে পারে। এতে কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং ইউরোপ এবং এশিয়ার দেশগুলিও সরাসরি সংকটের মুখে পড়বে। পশ্চিমা গণমাধ্যম যখন মার্কিন শক্তির গুণগান গাইছে, তখন ইরান নীরবে তাদের প্রক্সি নেটওয়ার্কগুলো সক্রিয় করে তুলেছে। লেবাননের সীমান্ত থেকে শুরু করে লোহিত সাগরের উপকূল পর্যন্ত প্রতিটি ফ্রন্ট এখন টানটান উত্তেজনায় কাঁপছে। তেহরানের কৌশল হল শত্রুকে এক জায়গায় আটকে না রেখে চারদিক থেকে ঘিরে ফেলা। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক সমন্বয় এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি শক্তিশালী। তবে ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার ইসরায়েলের আয়রন ডোম বা মার্কিন পেট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ইরানের হাতে থাকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো কতটা কার্যকর হবে তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক থাকলেও তেহরান এগুলোকে তাদের প্রধান তুরুপের তাস হিসাবে ব্যবহার করছে। এর পাশাপাশি দেশটি তাদের পারমাণবিক কর্মসূচির গতি বাড়ানোর ইঙ্গিতও দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি সত্যিই ইরান অস্তিত্ব রক্ষার সংকটে পড়ে, তবে তারা এমন সিদ্ধান্ত নিতে পারে যা পুরো বৈশ্বিক নিরাপত্তার ভীতি কাঁপিয়ে দিতে পারে।
মার্কিন যুদ্ধজাহাজ আব্রাহাম লিঙ্কন এখন আর কেবল সাগরে ভাসমান একটি সামরিক শক্তি নয়, এটি যেন যুদ্ধের বারুদে আগুন লাগানোর একটি দেশলাই কাঠি। শেষ পর্যন্ত ঘটনাপ্রবাহ কোন দিকে মোড় নেয় তা এখনও অস্পষ্ট। তবে একটি বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্য এখন একটি আগ্নেয়গিরির কিনারায় দাঁড়িয়ে আছে। খামেনির দেশ থেকে আসা পাল্টা হুঁশিয়ারি এবং মার্কিন রণতরীর উপস্থিতি সবই ইঙ্গিত দিচ্ছে যে কোনো একটি ভুল পদক্ষেপ থেকেই মহাযুদ্ধের সূত্রপাত হতে পারে। ইরান তাদের সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপ্রতির, আর যুক্তরাষ্ট্র চাইছে এই অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখতে। এই দুই শক্তির দ্বন্দ্বে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ এবং অনিশ্চিত হয়ে পড়ছে বৈশ্বিক শান্তি। এখন দেখার বিষয়, কূটনীতি কি শেষ পর্যন্ত এই ধ্বংসাত্মক যুদ্ধ থামাতে পারবে, নাকি পৃথিবী সাক্ষী হবে এক নতুন ও ভয়াবহ রক্তক্ষয়ী সংঘাতের। মধ্যপ্রাচ্যের এই নতুন সমীকরণ কেবল মানচিত্রই বদলাবে না, বরং বিশ্ব রাজনীতির ইতিহাসকেও নতুন করে লিখে দিতে পারে। আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহ পুরো বিশ্বের জন্য অত্যন্ত সংবেদনশীল সময় হতে চলেছে, যেখানে প্রতিটি মুহূর্তেই যুদ্ধের ঘণ্টা বেজে উঠতে পারে।